আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আমাদের মিনি চুলায় টমেটো ভর্তা করব সুন্দরভাবে মাটির চুলায় পুড়িয়ে। পিকু সোনাকে নিয়ে আমরা আমাদের গাছ থেকে তাজা এবং ফ্রেশ টমেটো সংরক্ষণ করছি। পিকু সোনা, তুমি টমেটো খাবে? তোমাদের কার কার এরকম পোষা পাখি রয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে কিন্তু, আর তাদের নাম কি সেটাও জানিও। এখন আমরা আমাদের ছোট চুলায় টমেটোগুলো সুন্দরভাবে পোড়াবো। টমেটো এভাবে পুড়িয়ে ভর্তা খেতে খুব মজা, একটা আলাদা ধরনের ফ্লেভার আসে। ওহ, কি সুন্দর একটা ঘ্রাণ আসছে। আমরা দুই পাশে খুব ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে টমেটো ভর্তা খেতে খুবই মজা লাগে। তোমাদের কার কার টমেটো ভর্তা খুব পছন্দের সে কিন্তু অবশ্যই জানিও। আমাদের টমেটোটা হতে থাকুক, আমরা এদিকে একটু রসুন, একটু পেঁয়াজ আর মরিচ ঠিকঠাক করে রাখি। আমাদের মিনি চুলার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। টমেটো পোড়া প্রায় হয়ে গিয়েছে, এখন আমরা এটিকে সুন্দরভাবে তুলে নেব। দেখো কি সুন্দর উপরে একটা কালো আবরণ তৈরি হয়েছে। আজকে আমরা আমাদের মিনি শিল্পাটায় টমেটো ভর্তা করব। এখন আমরা একটু রসুন আর পেঁয়াজগুলো একটু সুন্দরভাবে একটু পোড়াবো। দেখো কি সুন্দর করে পেঁয়াজ আর রসুনটা পুড়ছে, দেখতেও কিন্তু ভালো লাগছে। আমাদের রসুন আর পেঁয়াজ পোড়া হয়ে গেলে এটা আমরা আলাদাভাবে রেখে দিব। এরপর আমরা শুকনা মরিচটাকে সুন্দরভাবে ভেজে নেব। শুকনা মরিচের তীব্র গন্ধ নাকে আসছে। যারা ঝাল পছন্দ করে তারা তো শুকনা মরিচ ছাড়া ভর্তা হয়ই না। আমাদের মরিচ ভাজাও হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের মিনি শিল্পাটায় এগুলো সব একসাথে ভর্তা করে নেব। প্রথমে আমরা টমেটোর খোসাটাকে আলাদা করে নেব। আমাদের পিকুবাবু দেখছে আমি কি করছি। ও শান্ত বাচ্চা, মাশাআল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। আমরা এই শিল্পাটাতেই আমরা রসুন আর পেঁয়াজ ভর্তা করে নেব। ভর্তা হয়ে গেলে আমরা আমাদের টমেটো ভর্তার সাথে এটা মিক্স করে নেব। এখন আমরা আমাদের মরিচটাকেও বেটে সুন্দরভাবে ভর্তার সাথে মিক্স করে নেব। এরপর এর সাথে আমরা একটু তেল, সরষের তেল দিব, যাতে ভর্তাটা অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। পিকু সোনার মুখ দেখে মনে হচ্ছে ওর একদমই পছন্দ হচ্ছে না, ও একদম কাছেও আসতে চাচ্ছে না, ও দূরে দূরে থাকছে। এখন এটার সাথে আমরা একটু লবণ আর একটু সরষের তেল মিক্স করলাম। এই তো আমাদের ভর্তা হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে এটা অসাধারণ। চলুন আমরা আমাদের পিকুর রিয়াকশন দেখব। ওর কোনো রিয়াকশন নাই, ও মুখটা ঘুরিয়ে চলে গিয়েছে। ওহ নো।